ভাইয়া চামচ এবার বাঁকাচ্ছেন কেন?
এই যে দেখেন, এটা কি আবুল খায়ের ডেউটিন ভাই, এটা বলে কালার 6-7টা আছে। এটা কি ফালতু আবুল খায়ের ডেউটিন, চলবো না, চলবো না।
তাই ভাই ফেলে দিলেন নাকি? চলবে না।
90 পিস কিনবেন, 63 পিস ফ্রি পাবেন, এরকম লিস্ট যাবে।
90 পিস কিনলে 63 পিস ফ্রি,
63 পিস ফ্রি পাবেন, এরকম লিস্ট থাকবে আমাদের, এরকম লিস্ট থাকবে।
লিস্টও থাকবে। আচ্ছা,
আর তাছাড়াও এটার ভিতরে কোনো বিকাশ, নগদ, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, এরকম কুইলা চেক করবেন, চেক করবেন না।
এরকম খুলে চেক করবে, কোনো অ্যাডভান্স লাগবে না। বাসায় যাওয়ার পরে এভাবে দেখে শুনে বুঝে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, তারপর শুরুতে দেখাই দিতেছি কি কি থাকছে এটার ভিতরে। একটি রাইসের রোস্টেড ডিশ, একটি রাইসের ডিশ, একটি সালাদ প্লেট এরকম, অথবা এরকম একটা গ্রেভি পট, দুইটার একটা পাইবেন।
ওকে, আচ্ছা, দুটো যে কোনো একটা পাবে।
হ্যাঁ, তারপর 6টা ভাতের প্লেট পাচ্ছেন, 6টা বিরিয়ানি প্লেট পাচ্ছেন, 9টা কারি বাটি থাকছে, এই সাইজের 6টা, এই সাইজের 3টা।
আচ্ছা আচ্ছা, 9টা কারি বাটি।
একটি টি পট পাচ্ছেন, একটি সুগার পট পাচ্ছেন, একটি মিল পট পাচ্ছেন।
আচ্ছা, টোটাল 9টা। আচ্ছা,
তাছাড়াও 6টা কাপ, 6টা পিস পাচ্ছেন।
ওকে,
এছাড়াও 6টা পানির গ্লাস, 6টা জুসের গ্লাস, দেখেন ম্যাচিং করে দিলাম, ম্যাচিং করা।
ম্যাচিং করা। ওকে, চমৎকার।
তাছাড়াও এটার ভিতরে পাচ্ছেন হলো এরকম ফিন্নি বাটি অথবা স্যুপ বাটি, এই দুইটার একটা যেটা এই কোম্পানি নিতে হবে।
আচ্ছা, এই সেক্ষেত্রে যদি কেউ বলে যে আমার এটা লাগবে, সেটা দিবেন নাকি?
না না, প্যাকেটে যেটা আসে সেটাই। তাছাড়াও এটার ভিতরে থাকছে হলো 6টা স্যুপ চামিচ অথবা হালিম চামিচ।
প্যাকেটে যেটা স্যুপ চামচ, ওকে,
এটার ভিতরে রাজকীয় হাঁস থাকতেছে হলো 7 পিসের, 6টা আইসক্রিম বাটি পাচ্ছেন এরকম।
7 পিসের। আচ্ছা,
এই হলো আমাদের বেসিক 90 পিস কাটলারি দেখাইতাছি আমি।
কাটলারি তো ভাই ফেলে দিলেন, কাটলারি দিবেন না?
এই যে এই 90 পিসে আরো কি কি পাচ্ছেন, একটি চিমটা, একটি ফল ফ্রুট কাটার জন্য ছুরি, একটি রাইসের চামিচ, একটি কুন্তি, একটি জাজরা, একটি ডালের চামিচ, একটি তরকারি চামিচ।
আচ্ছা, ওকে, 90 পিস,
এই হলো 90 পিস। এবার 63 পিস কি কি ফ্রি পাচ্ছেন দেখেন। এই একটা 10টা কালার হবে এটার ভিতরে, একটা টিস্যু বক্স।
একটা টিস্যু বক্স,
তাছাড়াও এটার ভিতরে দেখবেন অনেকে পিস বাড়ায় এরকম 24 পিসের প্লেটগুলি সাজানোর জন্য, এটা এমনিতেই পেয়ে যাবেন 24টা গিফট হিসাবে।
হ্যাঁ, গিফট হিসেবে।
63 পিস, সরি 63 পিসের লগে চলতেছে আমাদের কাউন্টিং।
আচ্ছা,
অতিরিক্ত যদি আরো 12টা লাগে আমাকে বলবেন, আমি দিয়ে দিব, সমস্যা নেই। এটা পিস না, আলাদাভাবে 63 পিস।
চমৎকার। এটা কিন্তু পিসের সাথে এটা আলাদাভাবে গিফট পাচ্ছেন।
তাছাড়াও এই যে কাটলারি চামিচগুলি দেখেন, ইয়েস, 20-30 বছর কালার গ্যারান্টি।
ওরে, গোল্ড প্লেটের মধ্যে নাকি ভাই?
আর ডিনার সেটের কালার গ্যারান্টি হলো 100 বছর, 100 বছর।
30 বছরের কালার গ্যারান্টি, 100 বছর।
এটা ভাল লাগে না, এই কাটলারি নেবেন,
ওয়াও, একটা থেকে একটা কিন্তু চমৎকার কাটলারি।
চমৎকার কাটলারি।
আচ্ছা, তারপরে কোনটা থাকছে ভাইয়া?
এই যে দেখেন, এই যে চামিচগুলো এভাবে ফালাই না ছড়াই না থাকলে সমস্যা, এই কারণে একটা স্ট্যান্ড দিয়ে দিতেছে, এরকম একটা স্ট্যান্ড পাচ্ছেন, 63 পিসে কাউন্টিং আছে।
একটা স্ট্যান্ড আছে। ওয়াও, এগুলো সব গোল্ড প্লেটের দিবেন নাকি আজকে?
এছাড়াও এটার ভিতরে হ্যাঁ ভাই সম্পূর্ণ মানুষের আত্মা থাকতে হবে, ভালো জিনিস। তারপর এই যে 6টা টি চামিচ, 6টা কাটা চামিচ।
বাহ,
এই দেখেন একটি কাচের জগ, এটা নট চাচ, কাচের জগ, এই যে ম্যাচিং করে দিলাম, কাচের কাচের কাচের।
আচ্ছা, কাচের না, এটা কিন্তু কাচের। ওকে,
এই যে জগগুলি দেখাইতে অনেকে শরম পায়, কিন্তু আমি দেখাই দিলাম।
আচ্ছা, দেখাই দিচ্ছেন, রাইট।
এই যে কাচের জগ, এই যে গ্রেভি পট, এই যে ডিনার সেটের জানপ্রাণ কোরমাটি।
কোরমা ডিশও কিন্তু পেয়ে যাচ্ছি।
এই কালারটা পছন্দ হয় না, আরো 29টা কালার আছে, সমস্যা নাই, 29টা কালার আছে।
আরো 29টা কালার।
এটা পছন্দ হয় না, এই ভিডিওতে এটা দেখাইছিলাম, দেখেন এইটা নিতে পারেন, এটা নিতে পারেন, অতিরিক্ত 1000 টাকা বেশি, এটা নিতে পারেন, এটা নিতে পারেন, এটা নিতে পারেন, এটা আলোচনা সাপেক্ষে। এই কর্নারে আরো আছে, এটা নিতে পারেন, এটা নিতে পারেন। মোটামুটি যা দেখতাছেন সব কালারই আমার দ্বারা হবে অ্যাভেলেবেল।
আচ্ছা, সবগুলো নেওয়া যাবে,
63 পিস ফ্রি, 90 পিস কিনবেন, ফ্রি ডেলিভারি থাকছে 64 জেলায়। প্রোডাক্টটি হাতে পাবেন, এরকম খুলে চেক করবেন, টাকাটা ডেলিভারি ম্যানের দিয়ে দিবেন। আল্লাহ না করুক একটা ভাঙ্গা যায়, ছবি তুলে পাঠিয়ে দিবেন, আমি ঢাকা থেকে আবার ফ্রিতে রিপ্লেস করে দেব।
নিজ দায়িত্বে দিয়ে দিবেন। ওকে, চমৎকার। স্ক্রিন দেখে তো নাম্বার দেওয়া থাকলো, আপনার যেটা পছন্দ সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।